দেখো আজকের পিয়া এই ব্লাউজটা কাটবে, এটা হচ্ছে প্রিন্সেস কাট হবে। আর এ পুরো এটা মাপ দেবে, কিভাবে মাপ দেবে ও সব নিজে মুখে বলবে। আজকে হচ্ছে নিজে ভয়েস দিয়ে আর কি ভিডিওটা হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে। তাহলে চলো, দেখার পরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের পিয়া এটা পুরো দাগ দেবে, পুরো কাটিংটা করবে, আর ব্লাউজটা ও রেডি করে তোমাদের দেখাবে, ঠিক আছে? তাহলে চলো পুরো দাগ দে, আর জোরে জোরে বলবি, জোরে জোরে বলে বলে কিন্তু দাগ দিবি যাতে ওরা শুনতে পায়, ঠিক আছে?
ছয়, এখান থেকে ছয়,
হুম,
এখান থেকেও ছয়,
লংটা আগে নিলে
হুম, ছয়,
আরেকটু জোরে বল।
চোদ্দো পনেরো নেবো,
হ্যাঁ, আরেকটু
ছয় চোদ্দো সাড়ে পনেরো,
এদিকটা দেখো, চোদ্দ সাড়ে পনেরো। ক্যামেরার সামনে আজ প্রথম ভয়েস দিচ্ছে, তাই জন্য ওর একটু ভয় পাচ্ছে, কিন্তু ও আস্তে আস্তে দিতে দিতে ওর ঠিক প্র্যাকটিস হয়ে যাবে। তোমাদের সামনে আরও জোরে জোরে বলবে, খুব স্পষ্টভাবে বলবে। আর ও খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলোও শিখে গেছে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এবার থেকে তোমাদের ভয়েস দিয়েই মানে দেবো, কারণ আমি পরে যে ভয়েসটা দিই ওটা দেবো না, কেননা ওরা তবেই কিন্তু ওদের সাহস হবে আর তবেই ওরা শিখতে পারবে, বুঝতে পেরেছো? আর এইভাবেই কিন্তু মুখস্থ করে করে কিন্তু মানে কাটিংগুলো করতে হবে, সেটা তোমাদেরও বলছি। কেননা মুখস্থ করে যদি কাটিংগুলো করো তাহলে কিন্তু অলরেডি আপনি আপনি তোমাদের মুখস্থ হয়ে যাবে, তাহলে আর কিন্তু চিন্তা ভাবনা করতে হবে না কাজের সময়।
সাড়ে আট সাড়ে নয়, আর কোমরের মাপ সাড়ে আট সাড়ে নয়,
ঠিক আছে। এটা কত সাইজের ব্লাউজ হচ্ছে?
চৌত্রিশ, বগলের দেড়,
ঠিক আছে। এখান থেকে যে হাফ ইঞ্চিটা নামানো হয়েছে, কেন হয়েছে বল? বগলের কাপড়টা যাতে কুঁচকে না থাকে সেই জন্য এই হাফ ইঞ্চিটা নামানো হয়েছে। আর যদি এটা যদি সোজাভাবে দেওয়া হয় তাহলে কাপড়টা ফুলে থাকবে, সেই জন্য একটু নামিয়ে কাটতে হবে সবসময়।
তিন চার পাঁচ ছয়,
এখানে ঠিক আছে, ষোলো তো কত আছে?
হ্যাঁ বগলের মুড়ি চোদ্দো, সাত সাত চোদ্দো, ঠিক আছে।
তাহলে হয়ে যাবে, একটু বেশি হয়ে যাবে। কাটিংটা করে নি।
কেটে দিই।
হুম, কাঁচি নাই সেখানে।
এবার এটা একটু সরিয়ে নাও এদিকে।
প্রিন্সেস কাট এদিকে এক এদিকে এক লাগবে, হয়ে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিকে হয়েছে।
হ্যাঁ পুরোপুরি একই হবে, দেখো তুমি কেটে দিই পুরোটা,
আচ্ছা ঠিক আছে, আগে পিন মারো
হ্যাঁ পুরোপুরি একই হবে।
এদিকে আর এদিকে, ঠিক আছে।
হ্যাঁ যা আছে তাই নিয়ে নি পুরোটা।
হুম, কেটে নাও। হুম, এবার হাতাটা কেটে নাও। আগে হাতাটা ভাঁজ করে
এটা কিন্তু কাট করতে হবে।
চার ভাঁজ করে নাও। এটা পুরোটা কর, পুরোটা কর,
ছোট হাতা,
কেন বলি বলো তো আমি তোমাদের এক মিটার করে কাপড় নিতে, যাতে দেখো আমি যে হাতাটার পার্ট করছি ও বুঝতেই পারছিল না যে কিভাবে পার্টটা করবে। তাই জন্য দেখো তোমাদের এই কথাই আমি বলি যে এক মিটার করে নেবে, তোমরা কিন্তু ঠিকঠাক মাপটা জানবে না, তাই জন্য বেশি কাপড় নষ্ট হবে। তাই এক মিটার নিতে হবে। আমরা যে কাজগুলো করি আশি সেন্টিমিটারে হয়ে যায়। এ প্রথমে বুঝতেই পারছিল না, তারপরে আমি ঠিকঠাক করে দিলাম একটু, দেওয়ার পরে দেখো এবারে মাপটা দেবে।
পাঁচ।
এটাকে দাগ কাটতে হবে।
এগুলো খুলে আছে,
এগুলো করে দিচ্ছি। হুম,
ওখান থেকে লংটা নাও। হাতার লং কত?
হাতার লং পাঁচ, এক্সট্রা এক আর তিনে দাগ,
হুম হুম, তিনে দাগ দাও। হুম,
পাঁচ এক্সট্রা এক তিনে দাগ।
এবারে
এবারে উল্টোটা
হাতের মোহরটা নাও।
হাতের মোড় এদিকে,
হুম, কত আছে?
হাতের লং পাঁচ, হাতের মোড় ছয়, পুরোপুরি ছয় নো।
হুম, ছয় নাও, ছয় আর এক ইঞ্চি সেলাই। হ্যাঁ, একটু ক্যারচা করে দাও, ওদিকে দেখো। ছয় হাতা নিয়ে।
হ্যাঁ এই দেখো
হ্যাঁ এখানটা ছোট তো,
ছোট
তাহলে ওইটা কি করে হবে? ওটা ওইটা ওখানে শেপটা কি করে দেবে?
বগলের মোড়া তো চোদ্দ, তাহলে সাত, সাড়ে ছয়, সাড়ে ছয়,
হুম, এখানে দেখো, এখানটা। হ্যাঁ
সাড়ে ছয় আর এক
দেড় ইঞ্চি সেলাই। হুম, এবার এখানে কত দেবে?
এখানটাতে আড়াই।
আড়াই। হুম, এবার এটা সেলাই মারো। এখান থেকে আবার নিচে এরকম থেকে মিশে দেবে। তাহলে কাটিং দেবো, এটা দেখে নেবো।
হুম এটা দিই তিন ছয় সাড়ে সাত, হ্যাঁ ঠিক আছে।
হয়ে যাবে।
আমি তোমাদের একটাই কথা বলতে চাই যে দেখো, যেখানে কাজ শিখবে একদম মনোযোগ দিয়ে কাজ শিখবে, আর ভুলভাল জায়গায় কাজ শিখে কিন্তু নিজের ভবিষ্যৎটা নষ্ট করবে না। এইভাবে কাজ শিখবে, যেখানে দেখবে যে হাতে ধরে সুন্দর করে গুছিয়ে কাজগুলো শেখাচ্ছে, সেখানেই কিন্তু কাজটা শিখবে, তবেই তোমার ভবিষ্যৎ হবে। বুঝতে পারলে? এইভাবে তোমরা কাজ করো।
কাঁচাটা ইয়ে হয়ে গেছে।
ওইটা ঠিক করো, এটা সরে যায়, ঠিক আছে?
হুম বেকার বেকার এত বড় অস্ত্র নেয় দেখো, এত বড়
আরো অন্য কাজ লেগে যাবে। ওইটা ওইটা ঠিক কর। দেখতেই পাচ্ছ পিয়া কেমন একদম কত সুন্দরভাবে কাটতে শিখে গেছে মাপ দিয়ে দিয়ে। খুব কম সময়ের মধ্যে কিন্তু ও শিখে গেল ব্লাউজ কাটিংটা। ও সবটাই পেরে গেছে। ও যে কুর্তিটা পরে আছে ওটাও কিন্তু নিজেই বানিয়েছে। হাতা কাটিংটা হয়ে গেল, এবারে আরেকটা হয়ে গেল, ওইদিকে রেখেছিস তো।
হুম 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 ডিজাইন
চলো ডিজাইনটা আমি দেখিয়ে দিই, কেননা ডিজাইনটা ও এখন টেকিংটাকে দিয়ে দে। কিভাবে টেকিংটা দিবে?
হাফ
ওই তো পেছনে এখান থেকে এটা চোখটা কোথায়? তোমরাও কিন্তু এইভাবেই কাজ করবে, প্রত্যেকটা জিনিস মুখে বলে বলে করবে, তাহলেই মনে থাকবে। আর
কত দেবো? সাড়ে তিন না সাড়ে চার?
আর এইভাবেই কাজগুলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবে। নিজের আন্দাজ করে দেবে, এখন
হ্যাঁ
চলো এবার আমি ডিজাইনটা করে দিই, কেননা ডিজাইনে তো অতটা পাকা নয়, তাই জন্য করেছি। ও আর ডিজাইনটাও শিখে যাবে খুব তাড়াতাড়ি। ওইটা ধরলেই তো এটা বেরিয়ে যাবে।
প্রথমে আমি লংটা নিয়ে নেবো, কতটা লং নিতে চাই, কতটা নিবি? এ সাড়ে নয় নি?
এখানটাতে তো ব হবে সেরকম বুঝে তো দিতে হবে।
আচ্ছা নিচ্ছি আমি, এটা নিচ্ছি, আমি এখানে দশই নিয়ে নিচ্ছি।
হুম
আর এখানে যে ডিজাইনটা যা আছে আমি তাই এটা দিয়ে শেপটা দিলাম। এখানে একটু ফেলানো হবে। এখান থেকে দেখো, হ্যাঁ এখান থেকে আমি তিনে দাগ দিলাম।
এবার তুমি কি করবে?
এবারে সেম ভাবে কিন্তু এইভাবে মিলিয়ে দেবে, ঠিক আছে? এই এই ডিজাইনটা একটু নতুন, ও সবটাই আলাদা আলাদা করলেই তবে ভালো লাগবে। কাটছি, একটু কেটে দেখিয়ে দিই তোমাদেরকেও।
কি ব্যাপার ঝিলিক জানি
এই দেখো ডিজাইনটা হয়েছে, ঠিক আছে এটা।
ঢুকতেছে।
হুম হুম। এবার এটা সামনে সামনে দাগটা দিয়ে দাও, যেভাবে আগে বগলের এটা হবে আগে সেইটা দাগ দাও। এখান থেকে ছয় নিয়ে আর আরে দেখে নে একবার। হ্যাঁ কাপড় বসিয়ে কালে একটু বেশি হয়, ওই জন্য।
হুম
কার ওইটা?
আমি কটা ব্লাউজ এনেছি না, ও ওইটা সেই ওই মাসি হচ্ছে।
ওইটা ওইটা
এখান থেকে দাগ দাও।
দু আছে। ঝিলিক আসে না?
সামনে এক লাইন।
হুম পেছনে কেটে, হ্যাঁ
ঝিলিক আসে না?
না এখনো আছে।
কার সাইকেল তাহলে ওটা?
মৌসুমি
কোথায় সে? ঘরে? ওই
আমি তো দিয়েছি আমি। আরে নে এবার ডাক্তার ডিজাইনটা।
ও বসে আমি নাই। কখন এসেছিস তুই? এখন বাচ্চা বাচ্চা গন্ধ হচ্ছে তোর গাড়ি।
এটাকে
বাচ্চা হয়েছিস?
এটাকে কেমন করে জানো?
হুম হুম
নিচে দিয়ে ঠিক আছে।
বাচ্চাদের গন্ধ আছে। আঁতুড়ে বাচ্চা না ওদের হয়েছে।
এবার মানে এটা তো আমার
আচ্ছা বললাম কেটে দেবো,
হ্যাঁ
বল।
এই দেখো, এইটা কিন্তু এরকম পুরোটা কাটবে, কেটে এখানটা এরকম করে পুরো কেটে দিলে তো জয়েন্ট এখানটা থাকবে।
তাই ঝাড়ছে তো।
এবার এখান থেকে তো এতটা পুরো ফাঁকা থাকছে, এখানটাতে অন্য কাপড় মানে ওই কাপড়েরই অন্য কাপড় দিয়ে হাতে
আমি ভি গলা করে তার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আট নিয়ে কাটছি, ওই দেখ আমি আটকে নয় নিয়ে কাটছি। হুম আর ও এতটা কাপড় দেবে অন্য,
তুই অত ডিপ সামনে?
মানে ডিপ করে তো আমাকে এতটা কাপড় দিয়ে দিত বাবা, অন্য
এতটা ফের অন্য কাপড় দেবে।
ও
কাপড় তো ডিজাইন ডিজাইন করে
ও তাহলে আমি নয় নয় এখানে নিলাম। হুম
হুম
আমার কাছে এটা দাও, আমি কাটবো পিসটা।
ঠিক আছে, তো এবার এতটা রাখতে পারিস, কেটে এবার এতটা অন্য দিয়ে দিতে পারবে। হ্যাঁ, এবার মাপটা দেখ, পয়েন্টের মাপ চৌত্রিশ, সাড়ে নয় হবে,
হ্যাঁ ওটাই পয়েন্ট কত? চৌত্রিশ, চৌত্রিশ সাড়ে নয়, সাড়ে নয় দশ।
দশ, হাফ ইঞ্চি যোগ করতে হবে, দশে দাগ দিলি, দেওয়ার পরে এদিকে সাড়ে তিন,
ও আচ্ছা হুম। এরপরে এটাতে সাড়ে তিন,
প্রিন্সিপাল
হ্যাঁ ওই জন্য
এবার সাড়ে তিন,
এটা কেটে করলে কেমন হবে? আমি কেটে করে নিলে আমার তো এটাই সহজ হবে, কেটে করলে করে দিই।
কেটে করলে আবার আমার মনে
এটা একটা রাউন্ড নিয়ে নিবি এরকম, অন্য এক এক করে রাখ। এদিকে এক ইঞ্চি থাকবে আর এদিকে এক ইঞ্চি।
এক ইঞ্চি তিন, এটা এক ইঞ্চি চার।
তখন সেলাই করে ঠিক করবে, ঠিক আছে? এবার ওইটা সেম ভাবে কিন্তু এদিকটা দেখিয়ে এটা দেখা যাচ্ছে না, এরকম চওড়া হয়ে যাচ্ছে। ঠিক আছে, ডিজাইনটা সামনে কেটে নাও,
হ্যাঁ এইটা কাটলে কি যখন কেটে দিতে পারে, এটা এখান থেকে কেটে দেয় আর এটা এখান থেকে কেটে দেয়, এটা বাদ দিয়ে জুড়ে দেয়।
আলাদা আলাদা হবে।
ও বাবা, যদি এটা কি করতে পারে
এই দেখ, এখান থেকে এটা কিন্তু করে নেবে ঠিক করে, এখান থেকে ছয়, এখান থেকে ছয়টা রাখবি, রেখে এই বাদ বাকিটা করবি বল, দিলে অন্য কাপড় বসে দিলে
হ্যাঁ হ্যাঁ
কি কাপড় দেবে?
হয়ে যাবে।
না ওই কাপড়েরই দেবো, মানে ওটা কি বলতো আর কি লেস দিয়ে দিয়ে দেবো, এখানে তো লেস দেবো পুরোটা দিয়ে এটা লেস দেবো, তাহলে দেখতে মানে বোঝা যাবে যে কাপড়টা তুলেছে।
ঠিক আছে, হুম,
হ্যাঁ ওটা মানে মুড়ে মুড়ে কাপড়টাকে দেবো এরকম হবে
হাতা কোথায়? এবার হাতাটা বসে নিয়েছে।
হ্যাঁ
দেখো প্রিন্সেস কাট ও কিন্তু সবটাই কেটে ফেলেছে, হাত পেছন পার্ট, সামন আর হাতা। এবার ও কাপড়ে বসাবে, মেন কাপড়ে। এটা কিসে দাগ হয়ে গেল? ওটা বসিয়ে নিবে একবার। লাস্টে লাগাবে, লাগানো যাবে লাস্টে।
মানে পরে লাস্টে লাগানোই ভালো।
আচ্ছা,
এতে এ তো সেলাই করা মানে এরকমই।
এনে নিচে আমি তো কত কিনে কিনে নিয়েছিস?
না ওই জন্যই তো বলছি না।
কিছুই আনিস নি? তাহলে পুরো ব্লাউজটা রেডি করে নিয়ে আসবে, ততক্ষণে তোমরা ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো। আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।
Bye bye.
<laughs>